আপনারা অনেকেই অনেক মালের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছেন ভাই। আমি আসলে কি কালী পূজার আমরা একটু দায়িত্ব ছিলাম, এই জন্য কালী পূজার জন্য অনেকে ওই যে শুক্রবার বৃহস্পতিবার যেগুলা আমাকে ফোন দিছেন, অনেকে হোয়াটসঅ্যাপে নক দিছেন, আমি ইয়া করতে রিপ্লাই দিতে পারি না ভাই, এই জন্য রাগ করবেন না ভাই। কালকে থেকে আবার আমরা ঠিক মতন অর্ডার নিব। আর আমরা আজকে অর্ডার নিছি, অনেকগুলো আজকে অর্ডার নিছি, কিন্তু ভাই রাগ করবেন না ভাই, নিজের ভাই মনে করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সময় ভাই আপনারা বোঝেনি তো, আমরা মনে করেন সত্য কথা কি ভাই রিল্যাক্সে থাকতেই পারি না, অনেকেই ফোন দেয়। আর ভাই সবারই লাগে, কিছু না কিছু লাগে, এই জন্য সবাই ফোন দেয়। এই জন্য সবার সাথে ভাই কথাবার্তা বলতে হয়, সবার সাথে দেখা সাক্ষাৎ করতে হয়, আবার সবারই দিতে হয়, এই মাল টাল পাঠাইতে হয় ভাই। অনেক খালি ভাই অর্ডার নিলে তো হবে না, মানে মাল তো দিতে হবে। এই জন্য ভাই আমরা যতটুকু পারতাছি নিতেছি, আর এলো সবার সাথে কথা বলার চেষ্টা করি। কিন্তু ভাই আপনারা একবার যদি না ধরি ফোন, দ্বিতীয়বার দিবেন, অনেক সময় আমাদের খেয়াল থাকে না। অনেক সময় আমরা অনেকে মনে করেন আপনি কল দিছেন, আমি 200 লোকের পরে নিচে গেছে গা সিরিয়াল, এই জন্য অনেকের আমি খুঁজে পাই না। এই জন্য আপনারা এখন ভাই 3-4 দিন ধরে আমরা নক দিয়ে রাখছি, আপনাকে আপনারা রিসিভ করেন না কিংবা আপনারা রিপ্লাই দেন না, এই জন্য বলতাছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই? তো এই জন্যই বলতাছি ভাই, আমি আপনার লাইভটা বেশিক্ষণ করব না, মানে 10 মিনিটের জন্য করব। আমরা 10 মিনিটের ভিতরে যারা থাকবেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার থেকে কেনাকাটা করেন, আশা করছি ভাই আপনারা বুঝতে পারতেছেন আমার ফেস দেখে, আমার চেহারা দেখে, চুল দেখে। দেখেন চুল কাটবো কিংবা শেভ করবো এরকম সময়টাও দেই না, চেষ্টা করি আপনাদের মালগুলা দেওয়ার জন্য। এই জন্য ভাই আমি সময় দেই না। আমি নিজে দেখেন নিজের আমাকে অনেকেই বলে তোর শরীরের অবস্থা আগের চেয়ে খারাপ হয়েছে, কিন্তু ভাই এই অনলাইনে ব্যবসা করলে জানেনই তো কতটা প্যারা হয়। এই যে ভিডিওগুলা এডিট করতে হয়, ভিডিওগুলো আপনাদের জন্য ছাড়তে হয় যে আপনারা দেখলে আবার একটা জিনিস নতুন জিনিস অর্ডার করবেন। এই জন্য ভাই আমি পার্সোনাল কিছু শেয়ার করতেছি কথা আপনাদের সাথে, আপনাদের নিজেকে আপনাদের আমি বন্ধু মনে করি, ভাই মনে করি, এই জন্য শেয়ার করলাম যে ভাই আমাদেরও একটা রিল্যাক্স সময় আছে। এই জন্য ভাই আপনারা কেউ রাগ করবেন না, মানে আমরা তো আর চলে যাব না, আর আমরা এটা ফুডের দোকানও না, আর এই হঠাৎ করে অনলাইনে আইছি আবার হঠাৎ করে যাবো আমরা, এরকম ব্যবসা না। আমরা যে পর্যন্ত বাইচে আছি আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকবেন, আমরাও কেনাকাটা আপনাদের সাথে আপনাদের মাল যত দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথে কেনাকাটা যারা করেন। এই জন্য ভাই বলতেছি আপনারা আমার থেকে যারা যারা এই অর্ডার করতে চাইতেছেন আস্তে ধীরে মাল পাবেন, সমস্যা নাই, আস্তে ধীরে আমি সবাইকে মাল দিব, সমস্যা নাই, আপনারা টেনশন নেবেন না। হয়তো আজকে আপনারটা আমি সবসময় হোয়াটসঅ্যাপ চেক দিই, আর চেক দিয়ে আমি সামনে যেগুলা পাইতাছি এগুলারে রিপ্লাই দিতাছি, আস্তে আস্তে নিচে যাই। আর যারা আগে করে তাদেরকেও আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি ভাই। আর ভাই এলজি স্পিকার লাগবে, এলজি স্পিকার আছে ভাই, এলজি স্পিকার 1500 টাকা করে ভাই নিতে পারবেন, ঠিক আছে?
ভাই এই ধরনের প্রশ্ন কেন? চোখের পাতা খুলতে পারো কি আসল বিষয় কি? যাক ভাই করেন, আপনাদের যার যেরকম কমেন্ট মন চায় করেন, আমি খুশি আছি, আমি রাগ করবো না ভাই। আপনারা আমার সাথে রাগ করতেই পারেন, অনেক সময় আমাকে সাথে সাথে রিপ্লাই দিই না, এই জন্য রাগ করতে পারেন, আমি সেটা নিয়ে ভাবি না ভাই, সমস্যা নাই ভাই। টিভি 2 ইন্টু 1-এর ভাই এক নাম্বারটার প্রাইস পড়বে ভাই 2000 টাকা, ঠিক আছে ভাই, 2000 টাকা পড়বে। ভাই মজা করার সময় আছে, মজা করবো না, সমস্যা নাই, একটু ব্যস্ততার ভিতরে আছি তো ভাই, মজা করবো না আপনার সাথে। আপনি হ্যাঁ বা না চোখের পাতা খুলবো, এটা কোনো কথা হলো ভাই? সমস্যা নাই ভাই, বলেন, আপনি বলে খুশি থাকলে আমি শুই না খুশি ভাই। ভাই আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ ভাই, নারায়ণগঞ্জ আপনার 2 নং রেলগেট, সোনার বাংলা মার্কেট, ঠিক আছে ভাই? প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমরা এখন লোকেশন দিয়ে দিতেছি, আর প্রত্যেকটা ভিডিওর ভিতরে বইলা দিতেছি ভাই, ঠিক আছে ভাই? সবাই ভিডিও যারা দেখেন অবশ্যই পাবেন। আর ভাই যারা নিয়ে কেনাকাটা করতেছেন, যারা হোয়াটসঅ্যাপে নক দিছেন, আমি আবারও বলতেছি, যারা হোয়াটসঅ্যাপে নক দিছেন আবারও নক দিবেন। কালকে থেকে, কালকে আমি চেষ্টা করবো কালকে সকাল থেকে আপনি 11টা থেকে আপনাদের অর্ডারগুলো, যারা যারা আমাকে অর্ডার করতে চাইতেছেন মালগুলা আমি দেওয়ার চেষ্টা করবো কালকে থেকে, ঠিক আছে ভাই? আর ভাই যাদের যাদের আমি বলতেছি, যারা নিয়ে আপনারা অনেকেই আমাকে মনে করেন হোয়াটসঅ্যাপে ইমোতেও কল দিছেন অনেকে, আমি অনেকে ওই আজকেও দেখছি প্রায় 50-60 জনের উপরে, মানে রিপ্লাই দিতে পারি না এখনো। আমি চেষ্টা করবো রাত্রে বাসায় গিয়ে রিপ্লাই দেওয়ার। আপনারা এই যারা যারা নিয়ে আপনার সাথে কথা বলতে চাইতেছেন আমি অবশ্যই কথা বলবো ভাই। আর যদি আমি আপনার হোয়াটসঅ্যাপে কল না ধরি, ডাইরেক্ট কল করবেন ভাই প্লিজ, সবাইকে বলছি আপনারা ডাইরেক্ট কল করবেন। কল করলে আমি বুঝতে পারবো যে আপনি অনেক সময় হোয়াটসঅ্যাপে ধরি না, আপনি ডাইরেক্ট মোবাইল কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়াই থাকে, রবির নাম্বারটা। আমি ভাই কখনো মোবাইল বন্ধ করি না, এই জন্য অনেক সময় অনেকে লাইনে পায়ও আমাকে, আমি কল ধরি না দেখে বিরক্ত হইতে পারেন। কেন আমি বন্ধ করি না মোবাইল, মোবাইল চালুই থাকে ভাই, এই জন্য ভাই সবাইকে এই। আর নতুন নতুন কিছু প্রোডাক্ট আইছে, আপনি কালকে 16 ইঞ্চি কিছু স্পিকারের ভিডিও দিব, দেখবেন সবাই আশা করছি। নতুন 16 ইঞ্চির ভিতরে আর কোনটা কত কলে, কোনটা কয় ইঞ্চি কয়েল, কোনটা কোন সে মেশিন দিয়ে চলবে, আমি এই ধরনের কিছু একটা ভিডিও বানাইতেছি 16 ইঞ্চি স্পিকারের। আবার একবারে 1.5 ইঞ্চি থেকে ধরে আপনি মনে করেন 6 ইঞ্চি পর্যন্ত একটা ভিডিও বানাইতেছি। মানে নতুন নতুন স্পিকার যেগুলো আসছে এগুলো কালকে থেকে নতুন কিছু মালের প্রোডাক্টের ভিডিও পাবেন, আপনারা রেগুলারই পাবেন ভিডিও। ভাই 12 ইঞ্চি স্পিকার JBL অরিজিনালটা, ভাই 12 ইঞ্চি স্পিকার JBL অরিজিনালটা নিলে আপনি ভাই 4-এর উপরে বাজেট পড়বে অরিজিনালটা, একদম পিওর অরিজিনাল চাইলে। আর অনেকে ভাই ওই মানে আমি আমার কালকে 16 ইঞ্চি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কি বলছি, যে ভাই অনেকে ভাই অরিজিনাল বাংলাটার অরিজিনাল করে বেচে ভাই, ফিনিশিং একটু ভালো করে মানে বেচে, কিন্তু ভাই আমরা ওইগুলা বলি না ভাই। অরিজিনাল চায়না স্পিকার কিনতে গেলে 4-এর উপরে বাজেট থাকতে হবে 12 ইঞ্চি স্পিকার ভাই, বুঝছেন ভাই? হ্যালো ভাই।
ভাই ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ কোনটার কথা বলতেছেন ভাই? এলজি স্পিকার নাকি? 8 ইঞ্চি বুশম্যান, 8 ইঞ্চি, 8 ইঞ্চি সাব ওফার কোনটা ভালো হবে? 8 ইঞ্চি সাব ওফার স্পিকার 2000 টাকার দামেরটা ভালো হবে ভাই, 2000 টাকার দামেরটা ভালো হবে। আর ভাই আপনাদের সাথে একটু হোয়াটসঅ্যাপটা আপনাদের সাথে শেয়ার করি। আপনি দেখেন হোয়াটসঅ্যাপে অনেকেই দেখেন এখনো কল দিতেছে, অনেকেই কল দিতেছে। আর দেখেন আপনাদের দেখাই, আপনারা এই যে দেখেন অনেকের আমি রিপ্লাই দিতে পারি নাই, এগুলা যারা যারা রিপ্লাই পান নাই আমি অবশ্যই রিপ্লাই দিব, ঠিক আছে ভাই? এই যে সবুজ চিহ্ন দেওয়া যেগুলা, এগুলা অনেক ভাই ব্রাদার আমাকে নক দিয়ে রাখছে। ভাই মনে কষ্ট নেবেন না, আমি সবাইকে রিপ্লাই দিব, আর সবাইকে আমি আবার যার যেটা লাগে দিব, সমস্যা নাই। আপনারা আর 5200 1943 প্রত্যেক প্রতি পিস কত করে রাখা যাবে? 5200 1943 বা 1 নাম্বার আছে 2 নাম্বার আছে, মানে কোনটা নেবেন? যদি 1 নাম্বারটা নেন, 1 নাম্বারটা নিলে পড়বে গিয়ে হলো আপনার হলো এই 2S এর, 1 নাম্বারটা হলো 2S, 2S এরটা হলো পড়বে গিয়ে হলো আপনার হলো 150 টাকা পিস। আর টিটি অরিজিনালটা নিলে 130 টাকা পিস। ভাই এগুলা ভালো কোয়ালিটিরগুলা, এগুলা নিতে পারেন। আর মিডিয়ামগুলা নিলে যেটি আমরা বি কোয়ালিটি কই, ওই বি কোয়ালিটিগুলা পড়বে গিয়ে হলো বা এলে আপনি যদি নেন আপনি 90 টাকা করে পিস রাখা যাবে বি কোয়ালিটিটা। আর ZK MT 21, MT 21, ZK MT 21 রাখা যাবে আপনার হলো, এই কপি নেবেন না অরিজিনাল নেবেন? ভাইয়া আপনার কাছ থেকে মাল নিয়েছি, খুব ভালো হয়েছে। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আশা করছি ভাই মাল আপনাদের যারা যারা এই নেবেন মাল, আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার। আর আপনারা যারা মাল কিনছেন অবশ্যই বুঝতে পারতেছেন আমরা কার্টুনটার ভিতরে খুবই গুরুত্ব দেই। আপনাদের ইলেকট্রনিক্স ফ্রেন্ড। ধন্যবাদ ভাই প্লাবন দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 8 ইঞ্চি সাবউফার কোনটা ভালো হতে পারে? হ্যাঁ গুছান, ওটা গুছাইছেন, ওটার ভিতরে বাক্স মাক্স ঢুকান। ভাই আমি বেশিক্ষণ ভিডিও থাকবো না, 10 মিনিট থাকবো লাইভের ভিতরে ভাই। সবাই ভালো থাকবেন। আর আরেকটা জিনিস হলো ভাই, আমরা রেগুলার লাইভের একটা সিস্টেম করতে চাইতেছি, কিন্তু ভাই সময় করতে পারি না ভাই, কাজের চাপে, ব্যবসার চাপে। এখন ভাই মেন কথা কি, আমি আপনাদের গুরুত্বটা আমি আগে দিই। যারা যারা মালগুলা অর্ডার করতেছেন, আমি চাই তাদের মালগুলা টাইম মতন দেওয়ার। অনেকে আছে ভাই মাল অর্ডার নিয়ে এক সপ্তাহ ঘুরায়, 15 দিন ঘুরায়, ভাই আমি এগুলা পছন্দ করি না। আমি ভাই অর্ডার নেওয়া মানে আপনার মাল তাড়াতাড়ি আপনার হাতে পৌঁছে দেওয়া, আমার টার্গেট থাকে এরকম। মানে আমার মাথায় ভাই একটা প্যারা থাকে, যে পর্যন্ত একটা অর্ডারের মাল না দিতে পারবো আমি জানি, মানে আমার তো এরকম বিরক্ত ফিল হয় যে ভাইয়ের মালটা যদি না দিতে পারি, যদি ভাই আমাকে একটা খারাপ কিছু বলে, তখন যে ভাই যদি বলে যে ভাই টাকা নেওয়ানোর টাইমে বলছেন যে আমি মাল কালকে পাঠিয়ে দিব, আজকে দিতে পারলেন না, মানে এই কথাটা যাতে না বলতে পারে এই জন্য আমি আর্জেন্ট দেওয়ার চেষ্টা করি ভাই। এই জন্য ভাই আমি আপনাদের অনেকে আমাকে অর্ডার দিতেছে, অনেকে বলতেছে যে ভাই আপনার থেকে ভালো লাগে কি আপনি একদিন দুই দিনের ভিতরে মালটা পাইয়া যায়, আর অনেকের ফোন দিয়ে মাল পাই না ভাই। এই জন্য ভাই আমি আপনাদের এই জিনিসটা আমি নিজের আমি সত্য থেকে আমি ভিডিওর জন্য না, ভিডিও দিয়ে টাকা কামাইতে হবে এইসব ধরনের ভাই আমার কোনোদিন চিন্তা ভাবনা ছিল না আর এখনও নাই ভাই। আমার টার্গেট হলো একটা কি, আমাকে সবাই চিনুক জানুক আর প্রোডাক্টগুলো ভালো দেখে কিনুক, আমি এটাই চাই ভাই। আর এই ধরনের কিছু আমি চাই হলো যারা নিয়ে অনলাইনে ব্যবসা করে, অনলাইনে অনেকে মাল নিয়ে ঘুরায়, অর্ডার নিয়ে এক সপ্তাহ 15 দিন ঘুরায়, আমি চাই এই জিনিসটা যাতে আমাকে কেউ না বলতে পারে যে না বাইরের থেকে একটা লোকই পাইছি, যাতে ভাইয়ের কাছে অর্ডার দিলে আমি তাৎক্ষণিক মালটা পাইয়ালাই, এরকম আমি চাই। আমার মানে মালগুলো আমি মানে তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ভাই। ZK TV 21 ভাই পড়বে গেলো ভাই 2000 টাকা, এক নাম্বারটা 2000 টাকা পড়বে ভাই। ওজি অডিও, হ্যাঁ ওজি অডিওরই দেওয়া যাবে, সমস্যা নেই। চায়না বডি, চায়না 5 ভলিউমের ভলিউম সার্কিট বেস্টনটা বা চায়না চাই ভলিউম সার্কিট রাখা যাবে ভাই আপনার হইলো 550 টাকা রাখা যাবে 5 ভলিউমেরটা অরিজিনালটা 550 আছে, ওটা নিতে পারেন, ভালো হবে, খারাপ হবে না। আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কালকে আবার লাইভে আসবো, কালকে যান, কালকে আধা ঘন্টার মতন লাইভ করব। যার যেটা বলার কালকে লাইভে বলবেন। আর লাইভে একটু থাকলে ভালো হয় কি, যারা হোয়াটসঅ্যাপে পান না অনেক সময় লাইভে কথা বলা যায়, শেয়ার করা যায় অনেক কিছু। আমি চেষ্টা করতেছি ভাই দৈনিক 10টার পরে 10টা থেকে 11টা পর্যন্ত একটা লাইভ করার চেষ্টা করতেছি। আপনাদের যদি আপনারা দোয়া করেন, আশীর্বাদ করেন, যাতে আমি সময়টা বের করতে পারি আর আমি আপনাদের মালটাল টাইম মতন দিয়ে আমি সময়টা বের করে আপনাদের সাথে কথা বলতে পারি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য। সবাই ভালো থাকবেন ভাই।